প্রতিদিনই সকালবেলা এসে বাগানে অনেক কাজ করি। কি কি কাজ করেছি আজকে আপনাদের সাথে সবই শেয়ার করব। এসে আমি আমার রেন লিলিগুলো কাটাই ছাটাই করে দিলাম, বাগানটাকে ঝাড়ু দিলাম, আর মানে টবের মধ্যে যে আগাছাগুলো জন্মেছিল সেগুলো পরিষ্কার করে দিলাম, ড্রেনেজ লাইনটা ঠিক করে দিলাম, কিছু গাছ এখান থেকে সরিয়ে দিলাম, সরিয়ে ওই পাশে নিয়ে গেলাম। এখানকার জায়গাটা একটু হালকা করে দিলাম, কারণ এখানে একটু পানিটা এই দিক দিয়ে আসে, পানিটা এখানে জমে যায়। তো এখানে গাছ বেশি থাকলে পানিটা জমে গেলে ছাদটাও নষ্ট হয়ে যাবে, সেই জন্য এখান থেকে সরিয়ে ওই দিকে নিয়ে গেলাম। আর এখানে কিছু গাছ হালকা করে রাখলাম। আর এই আগাছাগুলো ময়লা আবর্জনা জমেছে, এগুলো পরিষ্কার করব। টবের গাছ সরিয়ে সরিয়ে কিন্তু এগুলো পরিষ্কার করি, আগাছাগুলো পরিষ্কার করলাম। প্রতিনিয়তই কিন্তু বাগানে কাজ থাকে। তো এখন বর্ষাকাল, এখন কিন্তু বেশি বেশি পরিচর্যা করতে হবে বর্ষাকালে, তা না হলে গাছ নষ্ট হয়ে যাবে, ছাদ নষ্ট হয়ে যাবে, গাছে পানি জমে থাকবে, ড্রেনেজ লাইনটা ঠিক করে দিতে হবে। তো সেই কাজগুলো এখন আমি করতেছি। তো দেখুন প্রতিনিয়তই প্রতিদিন সকালবেলা এসে আমি কি কি কাজ করি। এই যে এই কাজগুলো করলাম, তারপরে আরও অনেক কাজ আছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আমার ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বাগান করব, বাগানের পরিচর্যা করব না তা তো হয় না। তো সেই বাগানের পরিচর্যাটা কিন্তু আমি আমার নিজ হাতেই করি, কাউকে দিয়ে করাই না। আমি নিজেই আজকে সকালের দিকে খুব ভোরবেলায় এসেছি, এসে অনেক কাজ করেছি। তো এই কাজের মধ্যে এই কাজটা বেশি জরুরি হয়ে গেছে আমার, যে গাছের আগাছাগুলো পরিষ্কার করে দেওয়া, ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করা। কারণ বাগানে পানি জমে থাকলে ছাদ নষ্ট হয়ে যাবে। আবার টবগুলোর ময়লা আবর্জনা আগাছা পরিষ্কার না করে দিলে এগুলোতে পানি জমে জমে গাছ শিকড় পচে যাবে। তো এই কাজগুলো আপনারাও করবেন। বাগানের পরিচর্যা শুধু গাছ লাগালেই হবে না, গাছের যত্ন করতে হবে, ছাদের যত্ন করতে হবে। তা না হলে গাছও ভালো থাকবে না, ছাদও ভালো থাকবে না। আমার গাছগুলো দেখুন কত সজীব, তরতাজা, এবং একটা গাছও আমার মাশাআল্লাহ কখনো কোনো নষ্ট হয় না, এবং মানে কি সুন্দর ফুল দেয়। আর এই যে আগাছাগুলো হয়, এগুলো যদি পরিষ্কার না করে দেই, এখানে পানি জমে জমে শিকড় পচে যাবে। আর এইটা হলো অ্যাডেনিয়াম গাছ।
তো আর এই যে এটা হলো সন্ধ্যা মালতী গাছ, কত মানে লতা পাতা ঘাস জন্মেছে, এগুলো তুলে ফেলি। তুলে না ফেললে এগুলোতে পানি জমে জমে শিকড় পচে গাছ নষ্ট হয়ে যায়। আর গাছের মাটি রোদ পায় না, আলো বাতাস পায় না। আর এই আবর জাবর আগাছাগুলো খাবারও খেয়ে নেয়, গাছের গ্রোথ নষ্ট করে দেয়। তো সেই জন্য এই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয়। আমি প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু এই আগাছাগুলো পরিষ্কার করে দেই। মানে এত আগাছা হয় যা বলার মতো না। তো এইগুলো প্রথমে এসে আমি সকাল সকাল ঠান্ডা পরিবেশে, এখনও রোদ উঠে নাই, তো কাজ করতে ভালো লাগতেছে। রোদ উঠে গেলে এইসব কাজগুলো করতে পারি না। তো আজকে দেখা যাচ্ছে রোদ নাই তেমন, আর বৃষ্টি তো যেহেতু হচ্ছে এখন, আজকে 3 দিন যাবৎ পানি দিচ্ছি না, কারণ মাটিটা ভিজা ভিজা আছে। পানি যখন মানে প্রচুর রোদ থাকবে, মাটিটা শুকিয়ে যাবে, তখন আমি গাছে পানি দিই। তাছাড়া আমি দেখে বুঝে গাছে পানি দিই। আপনারাও তাই করবেন। অনেকেই আছেন যে নিয়ম মাফিক প্রতিদিন পানি দিতে হবে তাই দেন, কিন্তু বুঝে শুনে পানি দিতে হবে। গাছের মাটি ভিজা ভিজা থাকলে কখনোই গাছে পানি দিবেন না। গাছের মাটিটা শুকিয়ে গেলে তারপর গাছে পানি দিবেন। আমার মাটিটা না শুকালে আমি পানি দেই না। আর সবসময় বোতল একটা একটা করে সমস্ত গাছে বসিয়ে দিয়েছি। এগুলো তো খাবার ঢুকিয়ে দেই, পানি ঢুকিয়ে দেই, তাহলে গাছও ভালো থাকে, খাবার পায়। আর যেগুলো শুকিয়ে যায় সেগুলো দিয়ে আবার মাটি তৈরি করে ফেলি। কোনোটাই আমি ফেলি না, মানে ফেলনা জিনিস দিয়েই কিন্তু আমার বাগানটা করা। আর এই যে এখানে কতগুলো গাছ ওই পাশের থেকে এই পাশে নিয়ে এসেছি, জবা গাছ। আর ওখানে বাগান বিলাসের গাছগুলো রেখেছি। আর এই যে দেখুন কত আগাছা হয়েছে, এগুলো তুলে ফেলছি, পরিষ্কার করে দিচ্ছি। সবসময় গাছটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। গাছের গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে গাছটা ভালো থাকে, আলো বাতাসটা পায়। সেই জন্য গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। ছোট ছোট ডাল কাটিং থেকে আমি আজকে কত বড় বড় গাছ তৈরি করে ফেলেছি, দেখলে আমারই অবাক লাগে যে কীভাবে আমি করেছি। আর এগুলো রঙ্গনের ছোট ছোট কাটিং এনে বসিয়েছিলাম, মাশাআল্লাহ এই যে চারা হয়ে গেছে বড় বড়। এগুলো তো একবার ফুল আসবে। আর গাছ মাঝে মাঝেই এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে দিবেন, তাহলে ওই জায়গাটা পরিষ্কার করা যায়, সুবিধা হয়। আর ছাদটাও ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঝাড়ু দিতেও সুবিধা হয়। আমি কিন্তু এইভাবেই বাগানটা এবং ছাদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
অনেক ঘাস জন্মে টবের ভিতরে, সেই ঘাসগুলো আমি প্রতিনিয়তই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। এখানে আমার শিউলি গাছ, তারপরে মাধবীলতা, জবা, ভ্যারাইটিস গাছই আমার আছে এখানে। এই যে মাধবীলতার ফুল ফুটতেছে। আরেকটা মাধবীলতা আছে, ওইটাতে ফুল ফুটে নাই। গাছটা বেশ বড় হয়েছে কিন্তু ফুল ফুটে নাই, ওইটা দেশি। আর এই বাগান বিলাসের ডালগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে, এখন কাটছি না, কিছুদিন পরে কেটে দিব। এখনও ফুল আসতেছে। প্রতিদিন সকালবেলা এসেই গাছের পরিচর্যা করি, গাছের দেখাশোনা করতে হয়, গাছ কিভাবে আছে এগুলো চেক করতে হয়। আর এখন যেহেতু বর্ষাকাল, এখন পানি দেওয়ার এত টেনশান নাই, পানি খুব বেশি এখন লাগতেছে না। এখন আগাছাগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই আমি, কারণ আগাছাগুলো থাকলে গাছের গোড়ায় পানি জমে থাকে এবং গাছের পানিটা সহজে সরতে চায় না, ড্রেনেজ লাইনটা বন্ধ হয়ে যায়। সেই জন্য এই আগাছা টাগাছাগুলো পরিষ্কার করে দিবেন। আপনারাও এইভাবে আগাছা পরিষ্কার করে দিবেন। আমি প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করি এই কারণে যে যারা বাগান করেন তাদের বাগানের পরিচর্যাটা কিভাবে করতে হয়, কি করলে গাছ ভালো থাকবে, ছাদ ভালো থাকবে, মানে সমস্ত জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এই কাজগুলো আমি নিজ হাতে করি, এটা অন্যকে দিয়ে আমি করাই না, অন্যকে দিয়ে আমি এটা স্যাটিসফাই হতে পারবো না, কারণ তারা আমার মতো মন মতো করতে পারবে না। আমি প্রত্যেকটা গাছের মানে নখদর্পণে রাখি, কোন গাছটা কোথায় আছে আমি বলতে পারবো। প্রত্যেকটা গাছ সরে গেলে আমি বলতে পারি এই গাছটা এখান থেকে কোথায় গেল এবং এই গাছটা এখানে নাই কেন, আমার এই গাছটা কোথায়। আমার প্রত্যেকটা গাছ কিন্তু আমার চোখে মানে হিসাব করা আছে যে কোনো গাছটা, একটা গাছও সরলে আমি বুঝতে পারি যে এখানে কোন গাছটা সরে গেছে। তো প্রত্যেকটা গাছের সম্পর্কে আমার ধারণা এবং চেনা এবং আমার মানে খুবই আমার একটা মানে এমন পরিচিত হয়ে গেছে যে প্রত্যেকটা গাছ আমার কোথায় কি আছে আমি সেটা জানি এবং সেইভাবে আমি আমার গাছগুলোর যত্ন নেই, নিজের সন্তানের মতো যত্ন নেই, ভালোবাসা দিয়ে আমি বাগানটাকে পরিচর্যা করি।
এখন আমি এই যে নিচের অংশে আসছি, এখানেও কিছু গাছে আগাছা হয়েছে, এগুলো একটু পরিষ্কার করে দিব। আর এই পাশে এসে এই সাইডের গাছগুলোকে পরিষ্কার করব, কারণ এই পাশটায় আসতে গেলে এটা গাছগুলো অনেক ভিতরে, যার কারণে এই সাইড দিয়ে এসে গাছটাকে আগাছাগুলো পরিষ্কার করে দিতে হয়। অনেক আগাছা হয়। আবার কিছু আগাছাগুলো ওই বোতলের ভিতরে ঢুকিয়ে দেই, এগুলো পচে পচে খাবার হয়ে যায়। যেগুলোতে বোতল সেট করে দিয়েছি সেগুলোর ভিতরে দিয়ে দিই। তো এইগুলো আপনারাও করে নেবেন, বোতল বসিয়ে দিবেন, এই বোতলের ভিতরে এই আগাছাগুলো দিয়ে ঢুকিয়ে দিবেন, খাবারের কাজটা হয়ে যায়। আবার এটার ভিতরে পানিও দিয়ে দিই, পানিটা তাহলে আর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে না, মাটিতে ছড়ে না, মাটি ক্ষয় হয় না, মাটি সরে যায় না। বোতলের ভিতরে থেকে আস্তে আস্তে স্লোভাবে পানিটা যায় গাছে। তো গাছের পানিটাও খুব বেশি দ্রুত যায় না, অতটা ভিজা ভিজা থাকে না, গাছ পানি পায় এবং গাছ ভালো থাকে। তো প্রতিদিনই কিন্তু আমি এই চর্চাগুলি করি, আপনারাও এইভাবে বাগানের পরিচর্যা করবেন। একটা বাগান করেছেন শখ করে, আদর করবেন, ভালোবাসবেন, তাহলে বাগান থেকে একটা ফুল পাবেন, ফল পাবেন, ভালো লাগবে। আর কাজের মাঝে থাকবেন, মনও ভালো লাগবে, শরীরও ভালো থাকবে। আমরা ঢাকা শহরে যারা থাকি, আমাদের ঘরে কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া ছাড়া আর তেমন কোনো কাজ থাকে না। আর বাইরে যতটুকু কাজ সেটাও বসে বসেই কাজ, আরামের কাজ। সুতরাং এই পরিশ্রমের কাজ করলে শরীর এবং মন সুস্থ থাকে, বিশেষ করে শরীর সুস্থ থাকে। আমাদের এই শরীরকে সুস্থ রাখার জন্য দৈনিক হাঁটতে হয়, অনেক দূর দূরান্তে যেতে হয়। কিন্তু সেটা না করে যদি আমরা নিজেরা ঘরে বসে, আমাদের যদি একটা ছাদ থাকে, আমরা সেই রকম একটা বাগান করি, সব সময় সকাল বিকাল যদি আমরা এইভাবে এদের পিছনে খাটি, তাহলে কিন্তু আমাদের শরীরও সুস্থ থাকবে, মনটাও ভালো থাকবে, সবুজ নিয়ে আমরা বাঁচতে পারবো, অক্সিজেন পাবো। এগুলো কিন্তু আমাদেরকে অক্সিজেন দেয়, পরিবেশের ভারসাম্য ঠিক রাখে। তো এই জিনিসগুলো যদি আমরা প্রত্যেকেই করি, তাহলে কিন্তু আমাদের শরীর কখনো অসুস্থ হবে না এবং সুস্থ থাকবে। সুস্থ থাকার জন্য কিন্তু এইসব কাজ কিন্তু আল্লাহর নেয়ামত আমি মনে করি। আমার ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। তো আমি প্রতিনিয়তই এই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনারাও এইভাবে এই নিজের বাগানের কাজটা নিজে হাতে করবেন, অন্যের দিয়ে করবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর shobujer chowa-র পাশে থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের জন্যই তো আমি, আমার জন্য, আর আমি আপনাদের জন্য। সবাই আসুন, সবার পাশে দাঁড়াই, সবাই একসাথে মিলেমিশে কাজ করি। কাজের বিনিময়ে যদি কোনো উপার্জন হয়, সেটাও কিন্তু আমাদের একটা, নিজেদের ঘরে বসে কাজ করে এবং কাজের সেই পারিশ্রমিকটা যদি আমরা পেতে পারি, সেটাও কিন্তু কম আনন্দের না। এবং এখান থেকে কিন্তু আমি অনেক গাছ তৈরি করে সেলও করি, সেটাও কিন্তু আমাদের উপার্জনের একটা পথ হয়ে দাঁড়ায়। সুতরাং শখের বশে কাজ করলাম এবং শখের বশেই কিন্তু আমাদের উপার্জনেরও কিন্তু একটা রাস্তা তৈরি হয়ে যায়। আর আমরা যেহেতু ফেসবুকে অনলাইনের মাধ্যমে আমরা ঘরে বসে এই কাজগুলো অনায়াসেই করতে পারি, আমাদের শখের কাজ এবং শখের কাজের সাথে আমাদের একটা পারিশ্রমিকও আমরা পেতে পারি। যেমন আমার এই চ্যানেলটাতে আমি ইনশাল্লাহ অর্থ উপার্জন করার একটা রাস্তা তৈরি করেছি, যদিও এখনও আমি হাতে পাইনি, কিন্তু আশা করি পাবো। তো এমন প্রত্যেকেই আমরা যদি যে কোনো কাজ আমরা ঘরে বসে করি, তাহলে কিন্তু আমাদের একটা পারিশ্রমিকের একটা পুরস্কার আমরা অবশ্যই পাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক কষ্ট করে শেয়ার করি আপনাদের সাথে। তো সবাই সবার পাশে থাকবেন, আমি আছি আপনাদের পাশে। আসুন আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি, সবাই এগিয়ে যাই আমাদের লক্ষ্যস্থলে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।